আসসালামু আলাইকুম স্টুডেন্ট আপুদের জন্য সুন্দর সুন্দর কিছু কর্সেট দেখাবো, কিছু ড্রেস দেখাবো, যেগুলো হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশের মধ্যে আছে। ইব্রাহিম গার্মেন্টস থেকে দুইটা ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমোতে হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন এবং তাদের সাথে কথা বলতে পারবেন। চাইলে ভিডিও কলেও কিন্তু তাদের এখান থেকে ড্রেস দেখতে পারবেন।
তো শুরুতে আমরা এটা দেখাচ্ছি আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা টপস হবে আপনার দুবাই চেরি কাপড়ের, হাতাটাও আপনার ডিজাইন করা থাকবে, মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। এগুলোর মধ্যে কালার আছে তাই তো?
হ্যাঁ, অনেকগুলো কালার হবে।
হ্যাঁ আমরা দেখে নিচ্ছি। আর এগুলোর সাইজ কেমন ভাইয়া?
এটা সাইজ হবে আপনার সর্বোচ্চ বিয়াল্লিশ বডি হবে।
আচ্ছা
আর কেউ চাইলে আপনার থার্টি সিক্স করেও পড়তে পারবে, দুটো বেল দেওয়া আছে আপনার।
ওকে,
মাত্র তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে শুধু টপসটা,
তিনশো টপস আপনার।
একদম দুবাই চেরি, অরিজিনাল দুবাই চেরিতে করা আছে। এটার মধ্যে গ্রিন কালারটাও আপনারা পাবেন। ওকে,
আর কিছু টপ দেখাচ্ছি আমি।
হ্যাঁ শুধু সিঙ্গেল কিছু টপস।
এটা হবে আপনার সাইকেলটা, এটাও আপনার তিনশো পঞ্চাশ।
আচ্ছা একটু দূরে চলে যাই, এই ডিজাইনগুলো তাহলে আপনারা ভালো দেখতে পারবেন।
জি,
কালারগুলো দেখে নেন, সুন্দর কিন্তু
মাত্র তিনশো পঞ্চাশ। যেটা হবে, এটা হবে আরেকটা ডিজাইন, এটা আপনার তিনশো পঞ্চাশ।
প্রত্যেকটা। হ্যাঁ আচ্ছা, এটা কাপড়টাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো আপনার কোনো সমস্যা হবে না, মাত্র তিনশো পঞ্চাশ করে। আর এখন দেখাবো কিছু টু পিস আপনার তিনশো পঞ্চাশ করে।
আচ্ছা
যেটা হবে লাখনৌ টু পিসটা আপনার কাজটা চেঞ্জ আছে, মাত্র তিনশো পঞ্চাশ টু পিস।
হুম
প্যান্ট হবে সেম কালারের, এই যে মাত্র তিনশো পঞ্চাশ, চমৎকার গ্যারান্টি আছে। আর কেউ চাইলে আমাদের কাছ থেকে এক সেটও নিতে পারবে।
আচ্ছা, আর সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনি হোম ডেলিভারির মাধ্যমে পণ্য পেতে পারেন। মানে যে কোনো পণ্য এখান থেকে নিতে হলে আপনি জাস্ট ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ করবেন, বাকি টাকা হচ্ছে হাতে পাওয়ার পর দিবেন। সবগুলো ড্রেসই কিন্তু অনেক বেশি সুন্দর।
যে এটা হবে আপনার আরেকটা ডিজাইন হবে, এটাও তিনশো পঞ্চাশ,
আচ্ছা, একদম ইয়েলো কালারের মধ্যে সবগুলো হচ্ছে বিয়াল্লিশ পর্যন্ত আপনারা বডি পাবেন। এই দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর সিকোয়েন্স কাজ করা আছে বডিতে, এবং প্যান্টের মধ্যে কিন্তু লেস করা আছে।
এটাও তিনশো পঞ্চাশ।
এগুলার সবগুলো ড্রেসে কিন্তু ডাবল লেস করা আছে।
আর প্রতিটা কালারের আপনার প্যান্টগুলো সেম কালারের হবে আপনার,
আচ্ছা
প্যান্টগুলো আপনার সেম কালারের।
হ্যাঁ, সবগুলো ম্যাচিং এ আপনি প্যান্ট পাবেন সেম ফেব্রিক্স এর মধ্যে। এগুলো সবই হচ্ছে কটনের মধ্যে ছিল। এবার আপনাদেরকে আরো কালেকশন দেখাচ্ছি।
আর প্রতিটা ডিজাইনের আপনার এটা হয়, এটা আপনার ষাট পিস হবে আপনার।
আর একটা ভিডিওতে আজকে আপনাদেরকে আমি কিন্তু অনেক কালেকশন দেখাবো।
এই প্রতিটারই আপনার দশটা করে কালার আছে, যাতে দুটো করে কালার দেখাচ্ছি, অনেক কালার দেওয়া যাবে ভিডিও গুলো চাইলে আপনার, মাত্র তিনশো পঞ্চাশ।
হুম আচ্ছা,
এটার ভিতরে দশটা কালার আছে।
প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর।
আর এখন দেখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পাবেন।
সবগুলাই সুন্দর, দেখেন কি ভালো লাগছে দেখতে প্রত্যেকটা।
আর সবগুলি আপনার রং কস গ্যারান্টি আছে আপনার।
আচ্ছা আচ্ছা,
বডিটা হবে বিয়াল্লিশ, লম্বাটা হবে বিয়াল্লিশ, আর পায়জামা লং হবে আটত্রিশ।
হ্যাঁ
দাম মাত্র দুশো পঞ্চাশ।
ঠিক আছে। সবগুলা ড্রেস দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। হুম, এটারও কিন্তু গলার মধ্যে সুন্দর করে টার্সেল দিয়ে আছে। আর এগুলো একদম সামনেও কিন্তু লেস করা, নিচে লেস করা, হাতায় লেস করা, খুব ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
এই যে প্যান্টগুলো দেখেন আপনি, দেখেন
এই কালারটা দেখেন খুব সুন্দর কালারটা, হ্যাঁ এটাও সুন্দর। তো অর্ডারের জন্য আপনাদেরকে কিন্তু জাস্ট স্ক্রিনশট দিলেই হবে। এগুলো হচ্ছে ভাইয়া কত করে বললেন? দুশো দুশো পঞ্চাশ টাকা করে হচ্ছে এগুলোর দাম থাকছে।
মাত্র দুশো পঞ্চাশ টাকা। আর কেউ চাইলে আপনার ভিডিও কলে চাইলেও দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে নিতে পারবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যেভাবে ইচ্ছা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা। এবং পাইকারি খুচরা দুইভাবেই কিন্তু নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট বেজের মধ্যে, এগুলো প্রত্যেকটাই সেম ধরনের ফেব্রিক্স এর মধ্যে করা আছে। একটু গার্মেন্টস কটন বলে এগুলো, একটু মিক্স ফেব্রিক্স এর মধ্যে। এই এই ওয়েদারটাতে কিন্তু এই কাপড়গুলো পরে খুব আরাম। একদম হোয়াইট কালারের, এই কালারটাও খুব সুন্দর। এই যে হোয়াইটের মধ্যে এই কালারটাও ভালো লাগতেছে দেখতে, একদম ছোট ছোট করে প্রিন্ট করা। আর যাদের একটু কালারফুল পছন্দ, আজকে ভিডিওতে কিন্তু আমি অনেক ধরনের দেখাইছি, ঠিক আছে? এখান থেকে আপনাদের ভালো লেগে যাবে, যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
দাম মাত্র দুইশো পঞ্চাশ।
ঠিক আছে, এগুলো সবই হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
আর এটাই ছিল আপনার লাস্ট ওয়ান, দুশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, তো অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেখানে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে কোনোভাবে আপনি যোগাযোগ করতে পারেন। সরাসরি দোকানে আসতে পারেন। এটা হচ্ছে নিউ সুপার মার্কেটে, মোদি মার্কেট দ্বিতীয় তলায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।